কাশীদাসী মহাভারত বিরাট পর্ব ঊনপঞ্চাশ। ব্যাস বর্ণন ও ফলশ্রুতি কথন। বন্দী মহামুনি ব্যাস তপস্বী তিলক, তপোধন পরাশর যাহার জনক। বেদশাস্ত্র পরায়ণ শুদ্ধ বুদ্ধি ধীর, নির্পদ্য আভা যেন কোমল শরীর। যুগল নয়ন দীপ্ত উজ্জ্বল মিহির, পদযুগে কত মুনি শোভে নখশির। ভাগবত পুরাণাদি যতেক গ্রন্থন, যাহার তপ প্রভাবে হয়েছে নির্মাণ। শ্রীকৃষ্ণের লীলা আর বেদ চারিখান, ঋক যজু সাম আর অথর্ব বিধান। মৎস্যগন্ধা গর্ভে যার দ্বীপেতে উৎপত্তি, বাল্যকালাব্ধি যার তপস্যা সম্পত্তি। দ্বীপেতে জনম তাই নাম দ্বৈপায়ন, কৃষ্ণ তার কায় কৃষ্ণ নাম সঞ্চায়ন। চারিবেদ বিভাগেতে নাম বেদব্যাস, প্রণতি করি ভারত রচে কাশীদাস। সংক্ষেপে বর্ণিনু বিরাট পর্ব কথা, সাধুর সমান মহাভারতের কথা। অশ্বমেধ ফল পায় যে শুনে এ কথা, ব্যাসের বচনিথে নাহি অন্যথা। সুবর্ণমণ্ডিত শৃঙ্গে ধেনু শত শত, সুপণ্ডিত দ্বিজে দান দেয় অবিরত। নিত্য নিত্য শুনে পুণ্য ভারতের কথা, নিশ্চয় জানহ তুল্য ফল লভে দাতা। যে বা কহে যে বা শুনে করে Adhayan, তুল্য ফল হয় তার সেই সাধুজন। সুবৃষ্টি করো একালে মেঘ সর্বদেশে, পরিপূর্ণ হয় পৃথ্বী শস্য সমাবেশে। অক্ষয় হোক লোক ব্রাহ্মণ নির্ভয়, ভক্তজনে কৃতার্থ করুণ কৃপাম। ধন্য হইল কায়স্থ কুলেতে কাশীদাস, চারি পর্ব ভারত করিল সুপ্রকাশ। পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস, কৃষ্ণ পদাম্বুজে অলি হইব অভিলাষ। হরিধ্বনি কর সবে গোবিন্দের প্রীতে, অন্তকালে স্বর্গপুরে যাবে আনন্দেতে। সর্বশাস্ত্র বীজ হরি নাম দি অক্ষর, আদি অন্ত নাহি যার বেদে অগোচর। কৃষ্ণ কৃষ্ণ বলিতে মজিবে কৃষ্ণে দেহ, কৃষ্ণের মুখের আজ্ঞা না হয় সন্দেহ। পাঁচালী বলিয়া কেহ না করিবে হেলা, অনায়াসে পাপানাশে গোবিন্দের লীলা। থাকিলে ভারত নিজ গৃহে নহে দুষ্ট, শুনিলে পাতক হয় সমূলে বিনষ্ট। পাণ্ডবের অভ্যুদয় শুনে যেই জন, সর্বদুঃখ তরে সেই ব্যাসের বচন। হরিকথা শ্রবণেতে সর্ব পাপ যায়, আদ্যমধ্য অন্তে যেবা হরিগুণ গায়। কাশীরাম দাস কহে পাঁচালীর মতো, বিরাট পর্বের কথা হইল সমাপিত। দাড়ি দাড়ি বিরাট পর্ব সমাপ্ত।